হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি মেইনলি আমাদের eLearn IT ইনস্টিটিউটের বিভিন্ন যে ট্রেনার আছেন তাদের শেখানোর স্টাইল নিয়ে কথা বলবো, বা আসলে তারা কেমন শেখায় এই বিষয়গুলো যদি আমরা একটু আলোচনা করি। সো প্রথমত আমি আপনাদেরকে বলবো, আপনারা আমাদের eLearn IT official freelancing Facebook গ্রুপে আসেন এবং এখান থেকে আপনারা ইজিলি জানতে বুঝতে পারবেন আমাদের ট্রেনারগুলো আসলে কেমন শেখায়। তো আজকে আমি একটা পোস্ট পড়ব যেটাতে জান্নাতুল ফেরদাউসি আপু, তিনি আমাকে নিয়ে, অর্থাৎ Durjoy Biswas আমাকে নিয়ে একটা পোস্ট করছেন। সো আমরা চলেন পোস্টটা একটু পড়ি। Durjoy Biswas ভাইয়ার অসাধারণ শেখানোর স্টাইল। আজকের মেটা পেইড মার্কেটিং ক্লাসে Durjoy Biswas ভাইয়া আমাদের প্রতিটি টপিক এত সুন্দরভাবে বুঝিয়েছেন যে জটিল বিষয়গুলোও সহজ হয়ে গেছে। ধাপে ধাপে ব্যাখ্যা, প্র্যাকটিক্যাল উদাহরণ, সহজ ভাষায় বিশ্লেষণ। ভাইয়ার শেখানোর কৌশল এতটাই গাইডলাইন ভিত্তিক যে এখন মেটা পেইড মার্কেটিং নিয়ে আত্মবিশ্বাসী হয়ে উঠেছি। বিশেষ ধন্যবাদ Durjoy Biswas ভাইয়া ও eLearn IT ইনস্টিটিউটকে আমাদের এত ভালোভাবে শেখানোর জন্য। সো আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের মেন্টরগুলো আসলে কেমন শেখায় এবং তাদের শেখানোর ধরনটা কেমন এবং কতটা সহজ সরল এবং স্বাভাবিক সাবলীল ভাষায় তারা আর কি উপস্থাপন করে প্রতিটা ক্লাস। সো এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাদের মেন্টরদের নিয়ে বা আমাদের কোনো কোর্স নিয়ে বা আমাদের সাপোর্ট নিয়ে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।